Hello friend, this is Dev, welcome back to our channel এনগুলো। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গুড ইভিনিং সবাইকে। তো আমি এখন কথা বলাচ্ছি তোমাদের কার সাথে, দেখো কোথায় বাড়ি আর সেটা আমি সব কিছু তোমাদের শেয়ার করছি। কোথায় বাড়ি দিদি তোমার?
আমার বাড়ি বহরমপুর কাশিমবাজার দাদা।
বহরমপুর কাশিমবাজার থেকে। তো আমি সবাইকে বলি আর কি, লাইভে এসে যে ভিডিও কল করে তারপরে চ্যানেল ঠিক করে দিই, তো সেইটা আমি দেখাচ্ছি যে কিভাবে সেইটা দেখতে হয়। তো আমি তোমাদের সঙ্গে থেকো, আমি তোমাদের একটু দেখাই। দেখাও দিদি, তুমি মোবাইলটাকে না চিত করে শুয়ে দাও এখানে, এরকম চিত করে রাখো, বিছানাতে রাখো এটা, আর ওর উপরে তোমার ক্যামেরাটা দিয়ে আমাকে দেখাও।
আচ্ছা, ক্যামেরাটা ইয়ে করে নিচ্ছি দাদা। হ্যাঁ,
হ্যাঁ, এইভাবে ব্যাক করে নাও, ব্যাক করে আমাকে দেখাও। হ্যাঁ ঠিক, রাইট, এইভাবে দেখাও আমাকে।
আচ্ছা, এই যে
হ্যাঁ একদম একদম পারফেক্ট। এবার সি ড্যাশবোর্ডে যাও।
সিরিয়াস
আশ্রিতা, আশ্রিতা, ও সি ড্যাশবোর্ডে যাও। ওকে একটু সিধা করে ধরো, ঠিক আছে। এইবার একটু উঠাও, উপরের দিকে উঠাও, কুলসগুলো দেখাও। চলো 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 চলো, এ প্রোফাইল রেকমেন্ডেশন দেখাও। সাদা সাদা নিচে নামাও, নামাও, একটু নামাও, নিচের দিকে, নেই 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 নেই, নিচে নিচে, হ্যাঁ চলো চলো নামাও, হালকা হালকা, সাদা সাদা এই কাপের উপরে যেটা, হ্যাঁ হ্যাঁ রাইট রাইট, হ্যাঁ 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 রাইট রাইট, প্রোফাইল রিকমেন্ডেড, হ্যাঁ দেখাও, ওইটা চাপো চাপো, হ্যাঁ রিভিউ কন্টেন্ট, এইটার একটা ফ্ল্যাগ মারা রয়েছে, দেখি একটু ইয়ে করো, এটা চাপ দাও,
প্রফেশনাল এইটা এখানে, এখানে
হ্যাঁ হ্যাঁ চাপ দাও,
রিভিউ কন্টেন্ট।
হ্যাঁ এই তো এইখানে ও চাইল্ড কি আছে, কোনো বাচ্চা ফাচ্চা নিয়ে ইয়ে করেছিলে নাকি?
তেইশ ষোলো।
হ্যাঁ, আমার ছেলে স্নান করছিল, আমার হাজবেন্ড স্নান করাচ্ছিল
হ্যাঁ হ্যাঁ, ওর জন্যই মেরে দিয়েছে। তুমি এটা আর একটা চাপ দাও অ্যারোতে,
এখানে।
হ্যাঁ দাও, হ্যাঁ নিচের দিকে নামাও দেখি। ওই ভিডিওটা ডিলিট করে দিয়েছে না?
হুম, আমি করে দিয়েছি ওটা।
হ্যাঁ, ও ওর জন্যই একটু ফ্ল্যাগ দিয়ে দিয়েছে, ও ঠিক হয়ে যাবে, কোনো ব্যাপার নেই। তুমি এবার ব্যাক করো, তুমি কন্টিনিউ ভিডিও ছেড়ে যাও, ওই জায়গাটা আবার ঠিক হয়ে যায়। আর এরকম কাজ করো না কখনো, বাচ্চাদের স্নান করা, তারপরে বয়স্ক যারা দাদু আছে তাদের কখনো খালি গায়ে থাকা, বয়স্কদের আর বাচ্চাদের দেখাবে না, ঠিক আছে? এই জায়গা যাও, মনিটাইজেশনে যাও,
আমি জানতাম না মনিটাইজেশন। হ্যাঁ গেছি,
যাও দেখি, পে অ্যাকাউন্ট এখানে সেট আপ করতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে হবে এইটা, বুঝলে? এখানে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে হবে তো, হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে
ওখানে হাতে হাতে অন করতে পারো।
এই যে করা আছে এগুলো আশ্রিতা তো এই যে
এইখানে হাতাহাতি করো না, ঠিক আছে? এটা ছেড়ে দাও, তোমার আসতে হবে, ঠিক আছে? তুমি এসে সব কিছু সেট আপ ফেট আপ করে নিয়ে চলে যাও, ওকে?
বলছি যেতে গেলে ওই কি বললেন, রানাঘাট থেকে বনগাঁ লোকাল, তারপরে ওখান থেকে মাছপাড়া না কি বললেন যেন আপনার।
হ্যাঁ হ্যাঁ, আমি বলে দিচ্ছি সব কিছু। তোমার ক্লিয়ার আসছে না, তোমার ফেস এইবার আস্তে আস্তে ক্লিয়ার হবে মনে হচ্ছে, তো ফেস ক্লিয়ার আসছে না। ঠিক করে ধরো ক্যামেরাটা, একটু ঠিক করে নাও,
নেটওয়ার্কের সমস্যা।
নেটওয়ার্কের ইস্যু হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, এই এটা আমার হাজবেন্ডের ফোনেতেই, আমার ফোন থেকে ভিডিও কল করলে ভালো হতো, এই ফোন থেকে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, তোমারটা দিয়েই করো, তোমারটা দিয়েই করো।
হ্যাঁ, রানাঘাটের ভাই।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো, বলছি দেখো, আসবে হচ্ছে সিধা আসবে রানাঘাট, রানাঘাট থেকে তুমি আসবে বনগাঁ সিধা, বনগাঁ থেকে একটা স্টেশন বিভূতিভূষণ হল্ট পড়বে, তারপরে চাঁদপাড়া পড়বে।
হ্যাঁ,
বনগাঁ থেকে পাঁচ টাকা ভাড়া ট্রেনে, একটা স্টেশন পরে চাঁদপাড়া, বনগাঁ, তারপরে একটা গ্যাপে আছে বিভূতিভূষণ হল্ট, তারপরে চাঁদপাড়া। আর চাঁদপাড়ায় নেমে বলবে সাহেববাগান গেট, এগিয়ে চলো সঙ্গ।
মিনিমাম পাঁচ ঘন্টা তো লাগবে না?
আমি তো জানি না অ্যাকচুয়ালি, বহরমপুর থেকে দুটো ছেলে আমার বাড়িতে ভাড়া থাকতো, এখানে আর্ট কলেজ ছিল তাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে কবে গেলে সুবিধা হবে বলুন, তাহলে যাবো।
সামনের সপ্তাহে আসো, এই সপ্তাহে এসো না, এই সপ্তাহে আমার অনেক ধাক্কাল গেছে তো, সামনের সপ্তাহে এসো। ওকে, হ্যাঁ হ্যাঁ সেইটাই বলছি।
হ্যাঁ দেখলাম তো কালকে সব ভিডিও টিডিও গুলো দেখলাম।
চলো কোনো ব্যাপার নেই, আমি আসলে সব ঠিক দেখে শুনে সেট আপ ফেট আপ করে সব রেডি করে দেবো, টেনশন নিও না।
ঠিক আছে, আমি ইনস্টাগ্রামও বানাই, কিন্তু মানে আমি বলছি, মানে আমার একটা ভাই আছে তো এই পাগলাচন্ডিতে বাড়ি, ও ম্যাক্সিমাম কত ফলোয়ার্স ওর যা ভুলে গেছি, তো ও অনেক কিছু জানে, দিয়ে বলেছিল দিদি বলে দিব যে তুই আমার দিদি বা কিছু দিয়ে বলে দিয়েও মানে হেল্প করেনি। মানে ও মোটামুটি খুব একটা হাইলাইট না, মানে টাকা পায় মোটামুটি পাঁচ ছয় দশ এরকম করে পায়, কিন্তু বলেনি। আবার আমার আর একজন রিলেটিভ আছে, এখন অনেকটাই এগিয়ে আছে, অনেক লাইক পাইছে, স্টার টার পাই, বাট আমি ওগুলো অত যাই হোক, ওই জন্য আপনাকে চেষ্টা কর-
এই না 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 না, অ্যাকচুয়ালি আমি বড় ইউটিউবার এখনো হতে পারিনি, ঠিক আছে? তো একটা কথা হচ্ছে কি, আমি আমার সব থেকে বড় একটা ইচ্ছা যাতে সবাই বললে যে দেবাশিস যখন নামটা বলবে তখন সবাই যাতে বলতে পারে না ওই দাদার কাছে যাও তাহলে চ্যানেল তোমার ওকে করে দেবে, এইটা যাতে সবার মুখে মুখে চাই।
না।
তার জন্য আমি একটাই কথা বলি, আমি কোনোদিন কাউকে বলি না যে আমার চ্যানেল শেয়ার করে দিয়ে আসো বা এই করে দিয়ে আসো, এইসব না। আমি কি বলি বলতো, বলে দশজনকে শেয়ার করো, একে শেয়ার করো, ওইসব আমি কোনোদিন বলিনি। আমার একটাই কথা কি বলতো, যাতে যাদের প্রয়োজন তাদের কাছে শেয়ার করো, যাতে তারা জানতে পারে যে না দেবাশিস দাদা আছে, এনবি ব্লগের কেউ আছে যে তারা এখনো মন খুলে হেল্প করছে। আমাদের কারোর কিছু চাই না, ওই যে তোমার কৃষ্ণ ঠাকুরের বলো যাতে আমাদের একটু দেখে, বাস।
এটা হচ্ছে কথা। কি বললো, আমরা কৃষ্ণ ঠাকুরের কাছে একটাই আশা করতে পারি যে ভগবান হাতটা যেন আমাদের উপরে শুধু রেখো, ব্যাস। আমরা সবার জন্য সঠিকভাবে হেল্প করতে পারি, এইটুকুই চাই।
একদম দাদা ভাই,
না টাকা পয়সা, না কোনো কিচ্ছু চাই না কারোর কাছে, ঠিক আছে? তো চলো, তুমি ভালো থেকো, সঠিকভাবে এসো আর কল করে নিও আমাকে, ঠিক আছে?
সেটাই।
শোনো, ওইরকম সবাই কথা দিয়ে দিয়ে আর হেল্প করে না, সে দাদা বলো, কাকা বলো, মাসি বলো, মা বলো।
আমি একটা কথা বলি দাদা ভাই, আমার আমার কিন্তু দু দুটো অপারেশন করা আছে শরীরে। হ্যাঁ, আমি মানে যাবো কিন্তু যেন পাই আপনাকে গিয়ে, এটুকু বলে দিলাম। যেদিন যাবো মানে আপনি কনফার্ম থেকেন, মানে আমার বারবার করে আমি মানে গেলে সমস্যা, মানে আমার অপারেশন তো গল ব্লাডার অপারেশন হয়েছে, আবার আরেকটা অপারেশন।
তুমি কার সাথে কথা তুমি কার সাথে কথা বলছো সেটাও তুমি জানো না সঠিকভাবে। আমি লোকে বলে এক কথা একশো কথার সমান, আমার আমার এক কথা হাজার কথার সমান।
না না, আমি ওরকম ওরকম বলতে চাইছি না।
আমি অত সহ আমি অত সহজে কাউকে কথা দিই না, আর কথা দিলে সেই কথা মেনটেন করি, সে যত বড়ই যা হোক না কেন, ঠিক আছে? ঠিক আছে, তুমি ভালো থেকো, ঠিক আছে?
ঠিক আছে দাদা, আমি তাহলে পরের সপ্তাহে আসছি, আমি আমি যাওয়ার আগে ফোন করে নেব।
একদম একদম, অবশ্যই অবশ্যই আগের দিন কল করে নিও আমাকে, ওকে? ঠিক আছে, দেখাও দেখাও দেখাও, কোনো ব্যাপার নেই, দেখো।
আমার ছেলেকে দেখাই দাদা ভাই, আয় এদিকে আয়,
<laughs> লজ্জা পাচ্ছে।
দেখাচ্ছি। না, ও সাইকেল চালাতে গিয়েছিল। আমার ছেলে ফোরে পড়ে,
ও
ফোরে পড়ে। দেখাচ্ছি,
ঠিক আছে, চলো তাহলে। ও আসছে না, ও এই যে, বাহ, ভালো আছো?
এই যে আমার এনবি ব্লগ তাই বলছে, ও দেখে।
ও বাহ, সুন্দর সুন্দর, এত কৃষ্ণ কৃষ্ণ লাগছে তোমাকে দেখে, বেশ।
এই তো অর্চিতা কাছে এসে
বাহ, সুন্দর সুন্দর লাগছে, ভালো আছো তো?
ভালো আছে, জিজ্ঞেস করছি। হুম, বল ভালো আছি।
ঠিক আছে, চলো তো।
দেখো আরেকজন আরেকজন আমার হাজবেন্ডকে দেখাই, কোথায় গেল?
হ্যাঁ অবশ্যই, দাদাকে তো দেখাও, অবশ্যই দেখাও।
এই যে আর একটা কৃষ্ণ ভক্ত।
নমস্কার দাদা। বাহ, সুন্দর সুন্দর, একদম দারুণ লাগছে দেখতে। ঠিক আছে তাহলে ভালো থেকো তোমরা, ঠিক আছে? আর কোনো টেনশন করো না, আসলেই আমি সব সেট আপ করে দেবো, ওখানে টেনশন নেই, কোনো ব্যাপার নেই। আর কারো একটা কথা আছে কি যে এখন আর ভয় পেও না, যখন এনবি ব্লগের সাথে জুড়ে গেছো তখন আর টেনশন কোথাও নেই।
আমার
ভগবান তোমাকে কৃষ্ণ ঠাকুর আমার কাছেই পাঠিয়েছে, বুঝতে পেরেছো?
না না না,
এই হচ্ছে ব্যাপার।
একদম নাড়া পড়েছে তো মাথা, মানে কেন বলুন তো দাদা, আমার শাশুড়ি মা মারা গেছে দেড় মাস হলো। আমি দেখাই ওনার ছবিটা দেখাই, এই যে ওনার ছবিটা এখানে আছে, হয়তো বুঝতে পারছেন না।
আহ
তো আমার যেরকম মানে আপনার মা কাকিমা যেরকম ধরনের মানে একটু একটু ভুলে টুলে যায় বা যেরকম করে না, আমার শাশুড়ি মা সেম ছিল, মানে সেম। আমি দেখি আমার চোখ দিয়ে পুরো জল পড়ে যায়।
ও তো দেড় মাস গেছে, আর দেড় মাস গেছে আমার, এই দেখো একদিনই আছে এই দেখো।
হ্যাঁ ভাই, সেটা তো আমি জানি, দেখেও ছিলাম এর আগে।
তো চলো ভালো থেকো, ঠিক আছে? ওকে, বাই, টাটা, ভালো থেকো।
ঠিক আছে।
ও।
তোমাদের পাশে কে আছে? এনবি ব্লগের দেবাশিস, নিবেদিতার হাজবেন্ড সবসময় তোমাদের পাশে আছে। সবাইকে নিঃস্বার্থে হেল্প করব, সবাইকে, যার জিরো থেকে যারা আটকে আছে সব রকম, মানে কোনো কাজ হচ্ছে না ফেসবুকে গিয়ে পেমেন্টে যে কোনো জিনিসে আটকে, যতটুকু পারবো আমি আছি তোমাদের সাথে, কোনো টেনশন নেবে না। বিন্দাস ভিডিও বানাও, বিন্দাস আনন্দ করো। দেখলে তো কোথা থেকে কল করেছে। ঠিক আছে, সবাই ভালো থেকো, টাটা।